আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, Extra Ruhul Vlogs থেকে আমি মোহাম্মদ রুহুল আমিন আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর টপিকটা হলো জন্মসনদ সংশোধন। আপনি নিজে কিভাবে জন্মসনদ সংশোধন করবেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা ভিডিওর ফার্স্ট টু লাস্ট আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম বন্ধুগণ, আপনাদেরকে গুগল ক্রোমের মধ্যে যেতে হবে। যাওয়ার পর আপনারা সার্চ করবেন বিডিআরআইএস, বিডিআরআইএস, দেখতে পাচ্ছেন গভ বিডি গুগল সার্চ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে নতুন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন, রেজিস্ট্রার জেনারেল জেনারেলের কার্যালয়, এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন রেজিস্ট্রার জেনারেল। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করেছে। শো করার পর আপনারা একটু স্পেলিং করে আপনারা পিছিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনের আবেদন, এই দেখেন সার্চ হচ্ছে। সার্চ হওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন, আপনারা এখানে লিখে দিবেন। দেখেন আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি আমার। তারপর জন্ম তারিখ, আপনার একটা জন্ম তারিখ দিয়ে দিবেন, যে তারিখ আপনার জন্ম নিবন্ধন নম্বরের জন্ম নিবন্ধন কার্ডে আপনার যে জন্ম তারিখটা আছে দেখতে পাচ্ছেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ক্যাপচার আছে, এটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে লেখা আছে M D five N seven. অনুসন্ধান করুন, যে দেখতে পারবেন এটা আপনার কিনা। দেখতে পাচ্ছেন অনুসন্ধানের পর দেখতে পাচ্ছেন একটা নির্বাচন অপশন, নির্বাচন করুন। আপনার এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনি কি নিশ্চিত এটা আপনার? হ্যাঁ, আমি নিশ্চিত, কনফার্ম করে দিবেন, ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে একটা ইন্টারফেস শো হবে, জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন। দেখতে পাচ্ছেন যে আপনি যে নামটা ভুল আছে আপনি সংশোধন করতে চান সেখানে নির্বাচন করে দিবেন। ধরেন আপনার নামের ইংলিশ ভুল আছে, নামটা ঠিক করার জন্য আপনি নামের প্রথম অংশটা দিলেন। দেওয়ার পর আপনারা লিখলেন, ধরেন সাপোজ আমি লিখে নিলাম রুহুল। তারপর নির্বাচন করুন, ভুল লিপিবদ্ধ করা হয়েছে, আরও সংযুক্ত করুন আপনার নামের শেষের অংশ কি ইংলিশ, আমার শেষের নকর আমিন, দেখতে পাচ্ছেন। তারপর নির্বাচন করুন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। আপনার যদি পিতার নামের ইংলিশ ভুল থাকে তাহলে আপনি নির্বাচন করবেন পিতার নাম ইংলিশ, ইংরেজি, আপনি আপনার পিতার নাম দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিছি। তারপর নির্বাচন করুন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এভাবে আপনার যদি মায়ের নামে ভুল হয়ে থাকে, আপনার বাংলা নামে ভুল হয়ে থাকে, আপনার বাবার বাবার বাংলা নামে ভুল হয়ে থাকে, আপনার মায়ের বাংলা নাম ভুল হয়ে থাকে, আপনি এভাবে আরও তথ্য সংযোজন করুন। এখানে ক্লিক করে আপনি যতটা আপনার সংশোধন করার দরকার আপনি সংশোধন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে আসেন জন্মস্থানের ঠিকানা সংশোধন, আপনার এখানে ক্লিক করলেন। তারপর দেখতে পাচ্ছেন যে স্থানীয় ঠিকানা সংশোধন, আপনার এখানে ক্লিক করলেন। তারপর দেখতে পাচ্ছেন যে বর্তমান ঠিকানা সংশোধন, এখানে ক্লিক করলেন। এখন আপনাদেরকে এই তিনটা কলামটা পূরণ করতে হবে, আপনার ডান সাইড বাম সাইড। তারপর হলো আপনার ডকুমেন্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করেন। ক্লিক করার পর এই সিলেকশনটা কার আপনি এটা সিলেক্ট করতে হবে। ধরেন এটা হলো আমার পিতার জাতীয় পরিচয়পত্র ভাবে সিলেক্ট করলেন। তারপর আরেকটি ডকুমেন্ট দিলেন, এটা জন্ম নিবন্ধন ওপেন করে দিলেন। করার পর দেখতে পাচ্ছেন ধরেন এটা যদি আমার মাতার জাতীয় পরিচয়পত্র হয়ে থাকে তাহলে মাতার আরেকটি সংযোজন করে দিলেন। করার পর ধরেন আরেকটি সিলেক্ট করলাম, এটা ওপেনে ক্লিক করলাম, এটা হলো জাতীয় পরিচয়পত্র। এভাবে আপনারা যে ডকুমেন্টগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। পরে দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর তথ্য, আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, যদি পিতা হয়ে থাকেন পিতা লিখবেন, যদি মাতা হয়ে থাকেন মাতা, যদি নিজে আবেদন করেন নিজ। আমার মাস্ট এটা দিয়ে দিলাম। তারপর দেখতেছেন ইমেইল, এটা গুরুত্বপূর্ণ না, আপনার ফোন নম্বরে ফোন নম্বর দিয়ে দিবেন, যে ফোন নম্বরটা আপনি ইউজ করতেছেন এটা দিয়ে দিবেন। এটার মধ্যে একটা ওটিপি পাঠাবেন। ওটিপি পাঠানোর পর আপনি ওটিপিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি সাবমিট করে দিলে ইনশাল্লাহ আপনার আবেদনটি সাকসেস হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।